সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর আজকে ভাবছি যে এমনি বাড়ি কি করব সেটা একটু ভিডিও করব, মানে সেটাই ব্লগে থাকবে আর কি, সেটাই সেটারই ভিডিও করছি আর কি আজকে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে এই রুমে আসলাম, এসে ভিডিওটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছ আমার মুখে কত কিছু বার হয়েছে। এখানে একটা কি বার হয়েছে, এখানে এতগুলো, এখানে আর এই সাইডটা পুরো ফ্রেশ আছে। তো যাই হোক, হচ্ছে তারপরে আর কি বলবো, কদিন পরেই হচ্ছে রোজার মাস, অনেক খুশি লাগছে। তারপরে আসছে ঈদ, আর তারপরে বকরা ঈদ হচ্ছে ঈদের মানে রোজার ঈদের আড়াই মাস পরে। তো রোজার বকরা ঈদটা একটু দেরি আছে, কিন্তু রোজার ঈদটা তো এই আমাদের চলে আসলো সামনেই, এই কয়দিন পরেই হচ্ছে রোজা। তো রোজা রাখার খুবই ইচ্ছা আছে, তো জানি না কতদূর কী হবে, আগে থেকে বলার কোনো দরকার নেই যে রোজা রাখবো। আল্লাহ যদি রাখতে দেন তাহলে নিশ্চয়ই রাখবো, তাই না? তো যাই হোক, এখন আমি তোমাদের সঙ্গে কথা বলছি আর আয়না দেখছি, তোমরা দেখবে, চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি, আমি আয়না দেখছিলাম, এই যে দেখো আমি আয়না দেখছিলাম, এইখানে এইখানে ভিডিও করছিলাম, এখানে রিং লাইট আছে, আর এইখানে আমি আয়না দেখছিলাম। এটা হলো আয়না। আর এই রুমটাই হচ্ছে, এই রুমটায় আমি এমনি বসি, মানে এই রুমটাই পড়াশুনো করি বলতে পারো। এই রুমটা এমনি মানে যখন পড়ি তখনই আসা হয়, আর এমনি সময় এই সাজগাজ করার জন্য আসা হয়, আর তাছাড়া কিছুই না। এই রুমে বেশি কিছু নেই। এদিকে আমার একটা টেবিল আছে, আর এদিকে একটা তক্তপোষ মতো আছে, আর এদিকে একটা আলনা আছে, আর কিছুই নেই, এইগুলোই আছে শুধু, দেখতে পাচ্ছ। এই যে এইসবগুলো আছে, এখানে বোতল কিনে এনেছি, জলের বোতল, এই যে। আর এইখানে এইসবগুলো আছে। আমার এখানে আছে একটা গুড ভাইবসের ফেস সিরাম, যেটা অনেক ভালো লাগে আমার, যেটা আমার অনেক পছন্দের একটা। তো এই যে এটাকে আমি, এটাকে কিন্তু আমি গোসল করার পরে ইউজ করেছিলাম আজকেও। আর কি দেখাবো, আর হ্যাঁ, এখানে আমার একটা আয়না আছে, দেখতে পাচ্ছ কি সুন্দর, তাই না? এটা লাভ, অনেক ভালো লাগে, এটা আমার অনেক পছন্দের। আর এইখানে এই যে কি বলে কি বলে যাই হোক, এটা আছে। আর এইখানে আমার একটা রোজবেরি ওয়াটার আছে, এটাকে আর ইউজ করা হয় না, তার মধ্যে এদের বেশি নেই, এইটুখানি আছে। আজকে শ্যাম্পু করেছি, ভাবছি যে আজকে থেকে আবার ইউজ করবো এটাকে। হ্যাঁ, তো জানি না কতদূর কী হবে, আমি শুধু ভাবি যে হ্যাঁ আজকে থেকে ইউজ করবো, বাট সেটা হয় না। আর এখানে আমার অনেক বড় একটা বডি ওয়াশ আছে, এটাকে আমি ছোট একটা এরকম মানে আড়াইশো এমএলের একটা কৌটো আছে আমার, বডি ওয়াশেরই কৌটো, ওর মধ্যে ঢালি, ওর মধ্যে ঢেলে ঢেলে তারপরে ইউজ করা হয়, কারণ ওটা তো পাউন্স অনেক বড় হচ্ছে ব্যারের মতো, সেই জন্য ওটা থেকে প্রত্যেকদিন ঢালাটা অসম্ভব, সেই জন্য ওদের ঢেলে ঢেলে নিই, আমার বুদ্ধিটা একটু বেশি। তো যাই হোক, আর এইখানে কী কী আছে দেখাচ্ছিলাম তো। এখানে আছে আমার একটা চুড়ি, যেটা যখন আমি কোনো প্রোডাক্টের ভিডিও শ্যুট করি তখন আমি এটা পরি, এটা আমার খুবই ভালো লাগে। তো আর এইখানে আছে আমার একটা ছোট্ট রিং লাইট, তো এটা যখন আমার এই বড় রিং লাইটটা ছিল না তখন আমি এই রিং লাইট দিয়ে ভিডিও করতাম। আর এইখানে আছে এমনি একটা কৌটো, কাচের কৌটো, যেটার মধ্যে আমি এটা সেটা রাখি হারটার। আর এখানে আছে একটা ঘড়ি, এই ঘড়িটা আমার অনেক পছন্দ ছিল, এটা আমি ব্যাঙ্গালোর থেকে এনেছিলাম। তখন আমি ফার্স্ট টাইম এই ঘড়িটা কিনেছিলাম, কিন্তু ঘড়িটার কাচটা ভেঙে যাওয়ার কারণে আমি আর পরি না এটা। আর এটা হচ্ছে ওই যে মেকআপের ব্ল্যান্ড করার জন্য এর মধ্যে থাকে যেগুলো, কিন্তু এর মধ্যে নেই এখন হয়তো, হ্যাঁ নেই এর মধ্যে, কত গান্দা করে রেখেছি আমি, এর মধ্যেও নেই, দুটোই খালি। আর এটা হচ্ছে আমার স্ট্যান্ড, স্ট্যান্ডটাও অনেক দিনই ইউজ করা হয় না। আর দেখতে পাচ্ছ কত ধুলো পড়ে গিয়েছে এর মধ্যে, কত ডাস্ট, কত নোংরা। এই হচ্ছে এগুলো কিছু ইউজ করি না আমি এখন, সেই জন্য এখানে রেখে দিয়েছি। কিন্তু এই আয়নাটা দেখাই, প্রত্যেক দিন আমি গোসল করে আসার পরে এই রুমে আসি গোসল করে আমি, তো সেই জন্য এই আয়নাটা দেখি। আর এখানে আছে আমার একটা বোর্ড, এটার এটা আমার অনেক কাজে লাগে, কারণ এই বোর্ডটা অনেকগুলো মানে কর আমরা দিতে পারবো সেই জন্য। আর এইখানে এইগুলোই আছে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, এটার এই যে মানে যে সুইচ মতো যেটা থাকে আর কি, সেটাকে আমি কোথায় হারিয়ে ফেলেছি আমাদের ঘরের মধ্যেই, ওই ঘরে, তো সেই জন্য এটাকে আর ইউজ করা হয় না। তো এইগুলো আমি তোমাদেরকে দেখাতে গিয়ে পুরোটা হারিয়ে ফেলেছি, দেখো গাইস। তো যাই হোক, আমি এখন মা বাবা এখন একটা কাজের জন্য কোথাও একটা গিয়েছে দরকারে, তো বোনও স্কুলে গিয়েছে, তাই ভাবলাম যে আজকে কি করব, আজকে ব্লগ করি একটা, তো সেই জন্য এখন এখন ভিডিওটা শুরু করলাম। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো এখন ভাবছি যে কি করব, কত কথা বলবো তোমাদের সঙ্গে, কি বলবো বলো তো। আচ্ছা, তোমরা অনেকেই আমাকে গাইস, আমি এখন গিয়েছিলাম বাইরে, আর বাইরে গিয়ে দেখি যে পোর্টে একটা কালো পেপার আছে। আমি ভাবলাম যে কি হতে পারে এটার মধ্যে দেখি। তো পাপা তো ফুটি এনেছিল, ফুটিটা দেখতে পেয়েছে আর ফুটিটা খেয়ে নিয়েছি, পুরো খাওয়া হয়ে গিয়েছে ফুটিটা।
আর তারপরে এই পেপারটা এখন দেখতে পেলাম, তার পেপারটা খুলে দেখলাম যে এর মধ্যে আছে কলা। কলার গাটা কেমন একটা হয়ে গেছে, যাই হোক এর মধ্যে ছিল কলা, ছিল না আছে। তো আমি ভাবলাম যে আমি এখন একটা কলা খাবো, তো খাই, ভাত তো খাওয়া হয়ে গেছে, কলা খাই। আর ফুটিটা এনেছিল, ফুটিটা সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছি, মানে খাওয়ার থাকলে মনে হয় খেয়েই নিয়ে রেখে কী করবো, তাই না? এখানে ফেলার কিছু নেই, ডাস্টবিন। যাই হোক আমি এখন কলাটা খাই, কলাটা দেখতে কি তো সুন্দর, তাই না? হুম, মিষ্টি আছে অনেক, ভালো করছে। হুম, দানা আছে আবার এর মধ্যে। আর এখন আমার দশ টাকা পেলাম, মানে আমার মা একজনের কাছে পেতো, উনি দিয়ে গেল দশ টাকা। দশ টাকাটা আমার। আর এই ফোনের কভারের মধ্যেও দশ টাকা ছিল, এটা পাপা কভারের মধ্যে রাখার জন্য দিয়েছিল আমাকে। এটাকে নিইনি, এটা কভারের মধ্যেই ছিল, কারণ এত সুন্দর বলি সেই জন্য। গাইস খোলাটা ফেলে দিই জানলা দিয়ে, মানে ফেলার জায়গাই নেই গাইস। গাইস জানালায় গিয়ে দেখলাম বাবা পুরো একদম মানে সেই একদম ছোটো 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 যেই নেটগুলো থাকে ওটা দিয়ে পুরোটা মেরে দিয়েছে জানালায়, যার জন্য এটা ফেলতে পারবো না আমি এখন। বাইরে আমাকে আবার যেতে হবে, ভাবলাম যে ঘরে শুয়ে থাকবো আজকে, তা আবার যেতে হবে এটা ফেলার জন্য। তারপরে ছিল ফ্রিজে থামস আপ, ফ্যানটা ছিল, ফ্যানটাটা পুরোটা শেষ করে দিয়েছি আমরা সকালবেলায়, আমি আর বনু। আর বাবা এখন ফুটি এনেছিল, ফুটিটা আমি আর মা পাপা মিলে খেয়ে নিয়েছি, বনু বাড়িতে নেই বলে। তো এখন আমি থামস আপটাও খাচ্ছি, থামস আপটা খেয়ে নিই। কলা খাওয়ার পরে কেমনটা লাগছে আমার ঠান্ডার মধ্যে, মানে এইসব স্প্রাইটের মধ্যে আমার সব ছাড়া ভালো লাগে স্প্রাইট। স্প্রাইটটা এখন আর ভালো লাগছে না, কারণ স্প্রাইটটা আগে খুবই ঝাঁঝ ছিল, আর স্প্রাইট ঝাঁঝওয়ালাটাই আমার ভালো লাগে, কিন্তু এখন ঝাঁঝ নেই, শুধু মিষ্টি আর ঠান্ডা, সেই জন্য স্প্রাইটটা এখন ততটাও ভালো লাগে না। এখন ফ্রুটি আর ফ্যান্টাটা ভালো লাগে, থামস আপটা মোটামুটি থাকলে খাই, না থাকলে খাই না, আমার একটা ব্যাপার। পুরোটা খেয়ে নিই।
যাই হোক, তো যাই হোক আমি এখন এটা সেটা খেলাম, একটু পরে আমার ঢেকুর উঠবে। যাই হোক, আমি এখন একটু শোবো, ঘুমাতে হবে একটুখানি, একটুখানি ঘুমাবো, কারণ তিনটে এক্ষুনি বেজে যাবে, দুটো আড়াইটা বাজে। এখন আমি একটু এডিট করতে বসবো, না শুয়ে শুয়ে এডিট করবো। বাবা আসে তো ভালো, যদি না আসে তাহলে আমি বুনুকে আনতে যাবো। যদি আমি বুনুকে নিয়ে আসতে যাই তাহলে ভিডিও করবো, তোমরা দেখতে পাবে এই যে আমার বুনু কোথায় স্কুলে, কোন স্কুলে পড়ে। যাই হোক, বেশি বৃত্তান্ত না বকি, চলো আমি এখন একটু শুই।
আমি খুলে নিয়েছি, এখানটায় শোবো আমি, কিন্তু তার আগে এটাকে সরাতে হবে। এই যে বালিশটাকে এখানে রাখি, একটা পাশের বালিশ নেব, তাহলে ঘুমাতে ভালো আসবে। এখানে ঘুমা পড়ি আমি। তো আমি এখন ইয়া আহ শুয়ে পড়েছি, দোষ কারো। তা আমি এখন শুয়ে পড়েছি গাইস, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, জানি না তারপরে কি হবে এই ব্লগে, আমি নিজেই জানি না। দরজাটা খুলে রেখে এসেছি আমি। যাই হোক, বাই বাই।
তো এখন বিকাল হয়ে গেছে, আর বিকালে আমি একটু ফল কেটেছি। পাপা তো এনেছিল অনেকগুলো ফল, কিন্তু আমি এই তিন রকম ফলই কেটেছি, শসা, পেয়ারা আর লেবু। তো দেখতেই পাচ্ছ। তো গাইস, আমি এখন যাবো পড়তে, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো পাপা তো এনেছিল ফল, আর সেগুলো খেয়েছি, আর কুল এনেছিল, কমলা লেবু এনেছিল, ছাপেদা এনেছে, কলাও এনেছে, সেগুলো খাইনি। এখন শুধু খেয়েছি মৌসুম্বি লেবু, শসা আর পেয়ারা খেয়েছি। আর এখন আমি যাবো পড়তে। তার আগে আমি আমার ফেসে একটা সিরাম ইউজ করবো, সেটা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এটা হলো গুড ভাইবসের সিরাম।
তো এইটা হচ্ছে গুড ভাইবসের একটা ফেস সিরাম, যেটা আমার ফেসকে অনেক সুন্দর লাগে, আর আমার কিন্তু এটা খুবই ভালো লাগে, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখন আমি এটাকে খুলে তোমাদেরকে দেখাই। এটা দেখতে যতটা সুন্দর ততটা এর স্মেলটা সুন্দর এবং এই সিরামটাও সুন্দর। তো দেখতেই পাচ্ছ সিরামটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো এটা অনেক সুন্দর। তো চলো এখন এটাকে আমি আমার ফেসে অ্যাপ্লাই করব। তো এইবার এই গুড ভাইবসের ফেস সিরামটা আমি আমার ফেসে অ্যাপ্লাই করে নেবো।
তার আগে।
তো দেখতে পাচ্ছ আমি কীরকমভাবে অ্যাপ্লাই করছি, কীরকমভাবে করবো, যেরকমভাবে সবাই করে সেই রকমভাবে। তো দেখতে পাচ্ছ আমি প্রথমে এটাকে নিয়ে নিয়েছি ফেসে, তারপরে এটাকে সুন্দর করে, আর এই স্মেলটা এত সুন্দর ছিল, আর এটা আমার খুবই ভালো লাগে এমনিতেও, তার মধ্যে এর স্মেলটার জন্য তো আরও বেশি ভালো। এটা কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট, সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে। লিঙ্ক লাগলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো লিঙ্কের জন্য। এটাকে আমি অর্ডার করেছিলাম পার্পেল থেকে, অ্যান্ড এটা ইউজ করলেই হয়ে যাবে কোনো জায়গায় যাওয়ার জন্য, এমনিতে হাইলাইট করবে হালকা করে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমি এখন অ্যাপ্লাই করে নিয়েছি। দেন আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করো। আর আমার অনেকটাই হালকা লাগছে আর ফেসটা অনেক সুন্দর লাগছে।
এখন আমি সিরামটা লাগিয়ে নিয়েছি, অনেকটাই সুন্দর আর অনেকটাই সফট, তো অনেকটাই ভালো লাগে।
তো এখন আমি হচ্ছে একটা গুড ভাইবসের বডি ক্রিম ইউজ করব।
তো এখন আমি
তো এইটা দেখতে পাচ্ছ, এটা আমি পার্পেল থেকেই নিয়েছিলাম। তো চলো, এর স্মেলটাও কিন্তু অনেকটাই সুন্দর। তো চলো এটাকেও আমি আমার হাতে এবং গলায় অ্যাপ্লাই করে দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ যেরকমভাবে এমনি ক্রিমে আমরা অর্ডার মানে অ্যাপ্লাই করি সেরকমভাবে করতে হবে। তো এটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন আমার হাতে গলায় ইউজ করে নিয়েছি। যেহেতু ফেসে আমি সিরাম দিয়েছি তাই এটা তো বডি ক্রিম, তাই বডিতে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার হাতটা এখানে, মানে এই যে, আর এটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস, মানে অনেক সুন্দর একটা প্রোডাক্ট। তো এটারও লিঙ্ক লাগলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি নিশ্চয়ই দিয়ে দেবো লিঙ্কটা। তো চলো আমি এখন বার হব।
তো তোমাদেরকে তো বললামই আমি এখন টিউশন যাব, আর আমার যে প্রোডাক্টগুলো আমি ইউজ করি আর কি সেগুলো আর কি হালকা করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো পড়তে যাওয়ার আগে তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, জানি না আজকে ভিডিওর মধ্যে কী হতে চলেছে। আমি টিউশন থেকে আসবো সাড়ে ছটার দিকে, তখন তোমাদের সঙ্গে দেখা করবো চা খেতে খেতে। Bye bye.
তো গাইস আমি তো ব্লগ করার কথা ভুলেই গিয়েছিলাম, কালকে তো আর ভিডিও করা হয়নি, সন্ধ্যাবেলা পড়ে বাড়ি এসে আর ভিডিও করতে পারিনি, খাওয়া দাওয়া করে নিয়েছিলাম রাতে। তো যাই হোক, এক্ষুনি আমি খেয়েছিলাম আইসক্রিম, আর সেটা আমি ভুলে গেছি, তোমাদেরকে পেপারটা দেখাচ্ছি। এই যে আইসক্রিমটা এক্ষুনি খেলাম, কিন্তু আমি ভিডিও করার কথা মানে ফুল ভুলেই গিয়েছি, অনেকদিন ব্লগ করি না তো তাই ভুলে গিয়েছি। যাই হোক, এখন পাপা আবার আজকে ফল এনেছে, প্রত্যেকদিনই ফল আনা হয় আমাদের। তো এখন আমি একটা গামলিতে কেটে নিয়েছি তরমুজ। তো তরমুজ এবার প্রায় দিনই খাওয়া হবে, কারণ রমজান মাস আসছে, তো প্রতিদিন ইফতারিতে হচ্ছে তরমুজ থাকবে। তো যাই হোক, এখন আজান দেবে, আর এখন একটু যাবো বড় মাদের বাড়িতে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। তো চলো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। তার আগে আমি একটু তরমুজ খাচ্ছি। তরমুজটা অনেক বড় বড় পিস করেছে আমি, দেখো। তো তরমুজটা মিষ্টি, আর তরমুজের উপরে না একটু লবণ ছড়িয়ে দিলে, এমনি লবণ বা বিট লবণ ছড়িয়ে দিলে আরও একটু মিষ্টি লাগে বলে আমার মনে হয়। হুম, তো চলো এখন বার হবো। আমি একটু ভিডিও অফিসে গিয়েছিলাম, এর জন্য আমার ড্রেস করাই আছে, তো এই ড্রেস পরে চলে যাবো। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। বুনু এখানে আছে, এখানে এসো এসো এসো, না আসলে কী হবে দেখো, বলছে আমাকে দেখাও দেখাও। এই যে হচ্ছে বুনু, কথা বলো।
হাই, কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা নিশ্চয়ই বলবে এটা তোমরা, যে তোমরা কেমন আছো। যাই হোক, আমি এখন তরমুজটা খাই, আর খাওয়া হয়ে গেলে তারপরে যাব বড় মাদের বাড়িতে, তোমরা দেখতে হবে বড় মাদের বাড়িতে যাব।
তো গাইস কালকেও কিন্তু বড় মাদের বাড়িতে গিয়ে ভিডিও করা হয়নি, আর হচ্ছে তারপরে ভাবলাম তারপরে রাত্রেবেলা আর ভিডিও করিনি, রাতে আর কি ভিডিও করব তাই না। তো রাতে বড় মাদের থেকে বড় মাদের বাড়ি থেকে বাড়িতে এসেছিলাম ওই সাড়ে নটার দিকে, তো এসে আর কোনো ভিডিও করা হয়নি। আর আমি সকালে উঠে টিউশন চলে গিয়েছিলাম, যার জন্য সকালে আর কোনো ভিডিও করা হয়নি। তো এখন আসলাম, এখন থেকে ভিডিওটা করছি। আর ভিডিওটা আজকেই শেষ করব, কারণ বেশ দুই দিন ধরে এই ভিডিওটা আমি করছি। যাই হোক, তো চলো এখন আমি যাব বাইরের দিকে। এখন আমি এক্ষুনি বাড়িতে আসলাম, তো ড্রেস চেঞ্জ করব, করে বাইরে যাব। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। গাইস প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে কি বানাবো কি বানাবো। বাড়ি ফ্রিজে ছিল ডিম আর আটা ছিল, তো আমি এখানে রুটি বানিয়েছি। দেখো আমি তেমন ভালো রুটি বানাতে পারি না, যেমন পারি, কিন্তু সব কটা রুটি কিন্তু ফুলেছে গাইস জানো তো, কিন্তু আমি বেলতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। এই যে কিন্তু অনেক সফট হয়েছে রুটিগুলি, দেখো এই যে, তো অনেক পাতলাও করেছি আমি, মোটামুটি ভালো হচ্ছে, আগে তো হতোই না বলতে গেলে। আর এইখানে ভুর্জি বানাইনি, এমনি ডিমটা এরকমভাবে বানিয়ে নিয়েছি, এই যে এরকম ঝুরো ঝুরোভাবে ডিম বানিয়ে নিয়েছি। প্রচণ্ড খিদে পেয়েছে, কি করবো বলো তো, এই খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে কী বানাবো কী বানাবো, তাই এটা বানালাম, আমি এটা খাই। তো খাই এটা মিষ্টি, এই যে লেডি ক্যান্ডি, এও একটা খাবো আমি রুটির সঙ্গে, খেতে ভালো লাগে বেশ। এতে রাখি। তো আমি মিষ্টি দিয়ে একটু রুটিটা খাই, মিষ্টির সঙ্গে কিন্তু বেশ ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে তারপরে তোমার সঙ্গে দেখা করছি।
তো এইখানে দেখো মা আজকে দুপুরে রান্না করেছে বাঁধাকপি, আলু, ছোলা আর চিংড়ি মাছ। আর এইদিকে আছে বেগুন, আলু আর ইলিশ মাছ দিয়ে একটা তরকারি, এটা খুবই ভালো লাগে। তো তারপরে এটা খেয়েছিলাম দুপুরে, তো এই রান্না হয়েছিল দুপুরের লাঞ্চ আমাদের এইসব দিয়ে হয়েছিল। তারপরে সন্ধ্যাবেলা আমি বানিয়েছিলাম চা সবার জন্য আর আমার জন্য। তো এখানে আমি চা বিস্কুট খাচ্ছি। আজকে ভিডিওটা এখানে শেষ।